আপন জনারে আপন করিয়া বাঁধিতে পারি না তাই। তেমনিভাবে আমাদের এই শিক্ষাঙ্গনে প্রতি বছরই নবাগত শিক্ষার্থীদের পদার্পণে মুখরিত হয়, চঞ্চল হয় আমাদের এই শিক্ষাঙ্গন। আবার প্রকৃতির নির্ধারিত নিয়মেই, প্রতিষ্ঠানের নির্ধারিত নিয়মেই তারা আমাদেরকে ছেড়ে বিদায় নিয়ে চলে যায় এইচএসসি স্তর পার করে জীবনের উচ্চতর শিক্ষার স্তরে। আসা যাওয়ার এই নিয়মে আজ যারা আমাদের মাঝে নবাগত, হে নতুন বন্ধু, তোমাকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে স্বাগত। তুমি বরিত, তুমি আমাদের কাঙ্ক্ষিত, তোমারই আগমনে আমরা আনন্দিত, আমরা ধন্য। তোমাদেরই কর্মচঞ্চলতায় মুখরিত হোক আমাদের এই শিক্ষাঙ্গন। এবার নবাগত শিক্ষার্থীদের উদ্দেশ্যে বর্তমান দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের মধ্য থেকে বরণ করে নিয়ে স্বাগত বক্তব্য প্রদান করবার জন্য অনুরোধ রাখছি সিনথিয়াকে। সিনথিয়া। প্রিয় শিক্ষার্থী এবং সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনারা একটু কথা না বললে আমাদের অনুষ্ঠান পরিচালনা করতে সুবিধা হবে। দ্বাদশ শ্রেণীর অধ্যয়নরত শিক্ষার্থীরা সকলের পক্ষ থেকে দ্বাদশ ব্যবসায় শিক্ষা বিভাগের মারিয়া সিনথিয়া নবাগত শিক্ষার্থীদেরকে বরণ করে নিতে তার বক্তব্য উপস্থাপন করছে। সিনথিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সামনে উপস্থিত মাননীয় সভাপতি, সম্মানীয় অভিভাবক, আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, নবাগত শিক্ষার্থীবৃন্দ, আমার সহপাঠী বোনেরা, সকলকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্যের শুরুতেই কলেজের নবাগত বোনদের জানাই শুভেচ্ছা ও স্বাগত। এসো হে নবীন, এগিয়ে চলো অবিরাম অন্তহীন, ভোরের প্রথম সূর্যের আলো, স্বপ্ন ডানা মেলে জয়ের অগ্নি হৃদয়ে ঢালো। হে নবাগত শিক্ষার্থীবৃন্দ, ঐতিহাসিক এই শিক্ষা প্রতিষ্ঠানে তোমাদের স্বাগত জানাই। তোমরা জীবনের গুরুত্বপূর্ণ একটি স্তর পার করে শিক্ষার আরেকটি গুরুত্বপূর্ণ স্তরে এসে উপনীত হয়েছ। শিক্ষার এই স্তরে তোমরা পাবে জ্ঞানের নতুন আচ্ছাদন। আজ থেকে তোমাদের জীবনে আর এক অধ্যায় শুরু হলো। তোমাদের মতো উজ্জ্বল প্রতিভাধারী একঝাঁক সহশিক্ষার্থী বোন পেয়ে আমরা খুবই আনন্দিত। তোমাদের এই নবায়ন শুভ হোক, সুন্দর হোক। তোমরা আমাদের আন্তরিক অভিনন্দন গ্রহণ করো।
হে তারুণ্যের শক্তি, তোমরা এখন পরিপূর্ণ তারুণ্যের অধিকারী। কবি সাহিত্যিকরা সর্বদা তারুণ্যের জয়গান গেয়ে যান। আমাদের প্রত্যাশা তোমরা তারুণ্যের শক্তিকে সঠিকভাবে কাজে লাগাবে। তা করতে পারলে দেশ ও জাতি তোমাদের দ্বারা উপকৃত হবে। তারুণ্যের শক্তিকে তোমরা উজ্জ্বল হবে, তারুণ্যের শক্তিতে তোমরা উদ্দীপ্ত হবে। কিন্তু একথা স্মরণে রেখো, তোমাদের কাছে সকলেই প্রত্যাশা করে সংযত আচরণ, নম্র ব্যবহার, কঠোর অধ্যবসায়, উত্তম চরিত্র। সর্বদা তোমরা সতর্ক থাকবে, কেউ যেন তোমাদের ভুল পথে নিয়ে যেতে না পারে। হে আলোর সন্ধানীরা, আমাদের চারদিকে অনন্ত আলো খেলা করে। এই অনন্ত আলোর মাঝে সবচেয়ে সমৃদ্ধ হলো জ্ঞানের আলো। তোমরা সেই আলোর জগতের নতুন অভিযাত্রী। তোমাদের এই নবযাত্রায় একনিষ্ঠ সাধনা, গভীর অনুরাগ ও প্রচেষ্টার মাধ্যমে তোমরা নিজেদের জ্ঞানের আলোয় আলোকিত করবে। তোমাদের আন্তরিকতা থাকলে আর জীবনে মহৎ আদর্শ বিরাজমান থাকলে সাফল্য পাওয়া অনিবার্য। আমাদের একান্ত প্রত্যাশা, জীবন পথে তোমরা সফলতা অর্জন করবে, জীবনকে সুন্দর ও মহিমান্বিত করো। হে নবীন সাধকেরা, জীবন কুসুমাচ্ছিন্ন নয়। জীবনে চলার পথে পদক্ষেপে নানা রকম বাধা, বিপত্তি, বিপদ আপদ। জীবনে সফল হতে হলে ও জীবনকে সার্থক করতে হলে এসব বাধা বিপত্তি ডিঙিয়ে সামনের দিকে অগ্রসর হতে হবে। জীবন সংগ্রামে বাধা বিঘ্ন সৃষ্টি হলে সেগুলো সাফল্য ও সাহসিকতার সঙ্গে মোকাবেলা করে সামনে এগিয়ে যাওয়াই যথার্থ সাহসিকতার লক্ষণ। হে প্রিয় অনুজেরা, একনিষ্ঠ সাধনার মাধ্যমে জীবনে চলার পথকে সহজ করতে হবে। লক্ষ্য অর্জনের সকল বাধা বলিষ্ঠ হাতে দূর করতে হবে। জীবনের লক্ষ্য অর্জনের সামর্থ্য হলে নিজের জীবন যেমন উপভোগ্য হবে, তেমনই জাতির জন্য অবদান রাখাও সহজ হবে। তাই আশা করি তোমরা নির্লস সাধনায় নিজেদেরকে একনিষ্ঠভাবে নিয়োজিত করবে। হে জাতির ভবিষ্যৎ কাণ্ডারি, আজকে যারা নবীন, কিছুদিন পর তারাই জাতির কাণ্ডারির ভূমিকা পালন করবে। তোমরাও সেই নবীনদের দলভুক্ত। জ্ঞানার্জনের নির্দিষ্ট স্তর অতিক্রম করে তোমরা যে যার যোগ্যতা অনুযায়ী বিভিন্ন কর্মক্ষেত্রে আত্মনিয়োগ করবে। জাতিকে তোমরা সামনে থেকে নেতৃত্ব দিয়ে উন্নতির দিকে এগিয়ে নেবে। বাঙালি জাতি এখনো নানা দিক দিয়ে পেছনে পড়ে আছে। হে আলোর পথিক, বিশেষ করে রোগ শোক, দুর্নীতি, সন্ত্রাস ও প্রাকৃতিক দুর্যোগ যুগ যুগ ধরে এ জাতিকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে। আমরা তোমাদের কাছে প্রত্যাশা করি তোমরা অদূর ভবিষ্যৎ জাতিকে এসব সমস্যা থেকে চিরতরে মুক্তি করবে।
সৃষ্টিকর্তার কাছে এ প্রার্থনা যে তোমাদের জীবন সুন্দর হোক, সাফল্যমণ্ডিত হোক, এ প্রতিষ্ঠানে তোমাদের অবস্থান আনন্দময় হোক, সম্মুখের অনাগত দিন তোমাদের জীবনে মহিমান্বিত করুক। হে নবজীবন, এ প্রতিষ্ঠানে ছাত্রীদের শৃঙ্খলা, ছাত্রী শিক্ষক সুসম্পর্ক রয়েছে। প্রতি বছর পরীক্ষায় সন্তুষ্টজনক ফলাফল অর্জন করে এক আলোড়ন সৃষ্টি করে। আজ তোমরা যারা নতুন ইচ্ছা শক্তি ও অতুলনীয় সম্ভাবনা নিয়ে আমাদের প্রতিষ্ঠানে ভর্তি হয়েছ, তোমাদেরকে এই ঐতিহ্য রক্ষার দায়িত্বে অংশীদারিত্ব করার জন্য আহ্বান করছি। আশা করি আমাদের প্রতিষ্ঠানের গৌরব বৃদ্ধিতে তোমরা নিশ্চয়ই অবদান রাখবে। প্রতিষ্ঠানে তোমাদের শিক্ষা জীবন সফল ও গৌরবময় হোক, এটার জন্য সকলের কাছে দোয়া প্রার্থনা করি। আমাদের প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা যেন দেশ ও জাতির গৌরবে সবসময় কাজ করে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আমার বক্তব্যের মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সকলেই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আবারও নবাগত শিক্ষার্থীদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সিনথিয়া। সিনথিয়া অনেক চমৎকারভাবে নবাগত শিক্ষার্থীদেরকে বরণ শুভেচ্ছা জ্ঞাপন সহ দিক নির্দেশনামূলক তথ্য উপস্থাপন করেছে। কথা বলার মতো হয়তো অনেকেই আছে, কিন্তু আমরা সময়ের সংক্ষিপ্ততার কারণে দীর্ঘায়িত করব না। এবার আজ যারা এই প্রতিষ্ঠানে নবাগত তাদেরই প্রতিক্রিয়া আমরা জানতে চাই, তাদেরই অনুভূতির বহিঃপ্রকাশ আমরা শুনতে চাই। অর্থাৎ একাদশ শ্রেণীতে সদ্য ভর্তিকৃত শিক্ষার্থীরা অনেকেই আছে, আমরা জানি অনেকেই কথা বলতে পারে বা উপস্থাপন করতে পারে। তো আমরা সকলের কথা আজ শুনবো না, অন্য কোনো দিন হয়তো আরো গভীরভাবে শুনবো। শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা দুজনকেই আহ্বান করব। প্রথমেই আহ্বান করছি অত্র কলেজে একাদশ শ্রেণীতে ভর্তিকৃত বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী রেজওয়ানা কণ্ঠ, তার স্বাগত বক্তব্য রাখবার জন্য অনুরোধ করছি। রেজওয়ানা কণ্ঠ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, অত্র কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব ইলিয়াসউদ্দিন, সম্মানিত শিক্ষকবৃন্দ, সিনিয়র আপুরা ও আমার সহপাঠীরা, সবাইকে জানাই শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আমি একাদশ শ্রেণীর শিক্ষার্থী, বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। আমার বাবা এই কলেজেরই একজন শিক্ষক। আমি ছোট থেকে এই কলেজের বিভিন্ন অনুষ্ঠানের সাক্ষী হয়েছি। আমি এই কলেজের অধ্যয়নরত সকল শিক্ষার্থীর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় শিক্ষার্থী এবং অভিভাবক, এবার একাদশ শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীদের মধ্য থেকে অনুভূতি ব্যক্ত করবে একাদশ মানবিকের শিক্ষার্থী সামিয়া রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানের সভাপতি, অধ্যক্ষ এবং অভিভাবকবৃন্দ এবং শিক্ষার্থীদের সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আমার নাম সামিহা, আমি একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছি ঝিকরগাছা মহিলা কলেজ।
টিকাই হয়নি, হঠাৎ টিকালি হয়নি।
আমি এর আগে ঢাকায় স্কুলে পড়েছি, উত্তরখান কলেজের স্কুল আমার স্কুলের নাম। তো আশা করি এই কলেজ মানে আপাতত পরিবেশটা সুন্দর, সব দিক দিয়ে সুন্দর। তো ভবিষ্যতে আরো ভালো কিছু করতে পারবো এই কলেজের মাধ্যমে।
যাও, শেষ করে দাও। সবার ধন্যবাদ জানাই, শেষ করে দাও।
সকলের কাছে দোয়া চাচ্ছি। আর যারা বড় বোনরা আছে দ্বাদশ শ্রেণীর, তাদেরকেও বলতেছি আমাদেরকে সহযোগিতা যেন করা হয় শেষ পর্যন্ত। আসসালামু আলাইকুম।
হাততালি।